রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম আজমাইন তারা ঈদগাহে যাওয়ার জন্য কি কি প্রস্তুতি করতেন বা নিজেকে কিভাবে তৈয়ার করে নিতেন। আপনারা কেউ এই 10টি আমল, এই 10টি সুন্নাত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 10টি সুন্নাত কখনো মনের ভুলে ছেড়ে দিবেন না, নাহলে আমাদের থেকে সুন্নাতটা কি হয়ে যাবে, ফৌত হয়ে যাবে। এই 10টি সুন্নাত আমি এবং আপনাদের সকলেরই কি জানা অতি দরকারি। ঈদের নামাজে যাওয়ার জন্য, ঈদগাহে যাওয়ার জন্য কি কি প্রস্তুতি নেওয়া দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বপ্রথম কি করবেন, ঈদের নামাজে যাওয়ার আগে আগে, ঈদের নামাজ শুরু হওয়ার আগে আগে নিজের সদকাতুল ফিতরটাকে আদায় করে দিবেন। এক নম্বর, নিজের সদকায়ে ফিতর, যেটা আমরা সামাজিক হিসাবে সদকায়ে ফিতর ধরা হয়, ওই সদকায়ে ফিতরটা ঈদের নামাজের আগে আগে সদকায়ে ফিতরটা আদায় করে দেওয়া। দ্বিতীয় নম্বর হলো যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে নিজে গোসল করে নেওয়া। ঈদগাহে যাওয়ার জন্য নিজেকে পুরা পরিষ্কার হিসাবে গোসল করে পাক পবিত্র করে নেওয়া। তৃতীয় নম্বর হলো যে নিজের যত কাপড় আছে, যত ধরনের কাপড় আছে, ওই কাপড়ের থেকে উত্তম কাপড়, যেটা বেহতরিন কাপড়, ভালো কাপড়, ওই কাপড়টা পরিধান করে ঈদগাহে যাওয়া। চতুর্থ নম্বর হলো খুশবু লাগানা। ঈদগাহে যাওয়ার জন্য নিজের কাছে যদি মিশক কোনো আতর যদি থাকে, ওই আতরটাকে নিজের বদনে মাখানো, নিজের শরীরে লাগানো, এই খুশবু লাগিয়ে আমরা ঈদগাহের নামাজের জন্য যাব। পঞ্চম নম্বর হলো ঈদ উল ফিতরের নামাজে যাওয়ার আগে আগে তক আদত, বেজুর সংখ্যায় খেজুর খেয়ে ঈদগাহে যাওয়া। ঈদগাহে যাওয়ার আগে আগে আমরা বেজুর সংখ্যা কি খাবো, খেজুর খেয়ে ঈদগাহে যাবো। যদি খেজুর মুয়াসসার না হয়, যদি খেজুর না থাকে, তাহলে কোনো মিঠা বস্তু খেয়ে আমরা ঈদগাহের মধ্যে চলে যাব। ষষ্ঠম নম্বর হলো ঈদুল ফিতরের জন্য, ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য ঈদগাহের উদ্দেশ্য রওনা হওয়া। আর সপ্তম নম্বর হলো যে ঈদগাহের মধ্যে যে আমরা যাব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো যে ঈদগাহে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যেতেন, হেঁটে আমরা ঈদগাহের মধ্যে যাব। অষ্টম নম্বর হলো যে ঈদগাহে যাওয়ার সময় নিজে একা একা যাব না, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সাথে করে নিয়ে, আজিজ ওয়াকার এদেরকে সাথে করে নিয়ে আমরা ঈদগাহে চলে যাব। 9 নম্বর হলো আমরা ঈদগাহে যে যাব, যাওয়ার সময় এক রাস্তা অবলম্বন করব, আসার সময় আরেক রাস্তা অবলম্বন করে আমরা ঈদগাহ থেকে ফিরব।
এই হলো 9টি সুন্নত। আর 10 নম্বরটি সুন্নত হলো, এই সুন্নতটি এই ঈদুল ফিতরের মধ্যেও পড়া লাগে এবং ঈদুল আজহার মধ্যেও, কিন্তু এর মধ্যে অল্প একটু ফরক আছে। এই পার্থক্যটা হলো যে ঈদুল ফিতরে যাওয়ার সময় যে তাকবীরটা বলা হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা ঈদুল ফিতরে যাওয়ার সময় আহিস্তা আহিস্তা লাহে লাহে মনে মনে পড়া উত্তম। আর ঈদুল আজহার মধ্যে এই তাকবীরটাকে বলন্দ সুরে উচ্চ সুরে আওয়াজে পড়ে যেতে হয়। এটা হল নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 10টি সুন্নতের উপরে পরিপূর্ণ হিসাবে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সঠিক তরিকায় সঠিক বুঝ হিসাবে সঠিক তরিকায় আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।